নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, নরম হওয়া মুড়ি দিয়ে আজকে আপনাদের মিষ্টি তৈরি করে দেখাবো একদম সহজভাবে। খুব সহজ একটা রেসিপি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এখন আমি রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি মুড়ি নিয়েছি। এই দেখুন মুড়িগুলো একটু নরম হয়ে গেছে, এই মুড়িটা দিয়েই আজকে এই রেসিপিটা করব। তো আপনারা যদি বোঝেন যে বাড়িতে এরকম নরম মুড়ি আছে, তাহলে ফেলে না দিয়ে এরকম করে মিষ্টি তৈরি করে খাবেন, আমি যেভাবে করছি মিষ্টিটা। এবার উনুনটা ধরিয়ে নেব, কড়াইটা বসিয়ে এই মুড়িটা একটু গরম করে নেব, যেহেতু নরম আছে মুড়িটা। এবার মুড়িটা দিয়ে দেব। এই দেখুন মুচমুচে হয়ে গেছে মুড়িটা, গুঁড়ো হয়ে যাচ্ছে, এখন নামিয়ে নেব। এবার মুড়িগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। এইভাবে সব মুড়িগুলো গুঁড়ো করে নেব। এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, ঢেলে নেব। হাফ চামচের কম বেকিং পাউডার, চামচের কম বেকিং সোডা, ঘি দেবো এক চামচ। ঘিটা জমাট বেঁধে গেছে, তার জন্য মনে হচ্ছে এক চামচ, কিন্তু এটা গলে গেলে দু চামচ হয়। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি গরু দুধ নিয়েছি। এবার এই দুধটা দিয়ে মেখে নেব, অল্প অল্প করে দেব আর মাখতে থাকবো। আর আপনারা চাইলে এখানে জল দিয়েও করতে পারেন, তবে দুধটা দিলে খুবই টেস্টি হয়। এখানে যে ডোটা করব খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম থাকবে, তাহলে রসে ভিজালে খুব সুন্দর গলে যাবে মিষ্টিটা। এখানে আমি দু চামচ ময়দা দিলাম। এই দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। খুব বেশি শক্ত করা যাবে না। হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। প্রথমে একটু গোল করব, তারপর লম্বা করব, যেহেতু ল্যাংচা হবে। এই দেখুন মিষ্টির গাটা কোথাও ফাটেনি। এবার লম্বা করে নেব। এই দেখুন একটা তৈরি করে নিয়েছি লম্বা শেপে, আর গাগুলো কত সুন্দর, একটুও ফাটেনি। এই দেখুন চারিদিকে। এইভাবে সব ল্যাংচাগুলো আমি রেডি করে নেব। তো আপনারা চাইলে গোল শেপেও করতে পারেন।
এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে ওদিকে, আর এদিকে আমি মিষ্টিগুলো রেডি করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সব মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে চিনি শিরা তৈরি করে নেব। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করে পাশে থাকবেন। এই বাটি মাপ করে এক বাটি চিনি, জল দেব দেড় বাটি। তিনটে এলাচ নিয়েছি আর এলাচটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। চিনিটা এইভাবে জাল করে নেব, আর এক তারের দু তারের কোনো দরকার নেই। এই দেখুন চিনিটা চিটচিটে হয়ে গেছে। এখন মিষ্টিগুলো দিয়ে দেব। এক মিনিট ঢাকা দেব। ঢাকা দিয়ে এক মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মিষ্টিটা ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর হয়েছে, একদম তুলতুলে নরম। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। তো এখান থেকে মিষ্টি তুলে নেব এবার।